আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে রূহ কি, এটাকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। রুমির মতে রূহ কি? রুমির আধ্যাত্মিক দৃষ্টিতে রূহ হল আত্মার সেই শুদ্ধ সত্তা যা ঈশ্বরের নিঃশ্বাস থেকে উদ্ভূত। এটি অদৃশ্য, দীপ্ত, যা শরীরের নয়, শরীরের মাঝেই বাস করে। রূহ আমাদের আসল পরিচয়, যা জন্ম মৃত্যুর ঊর্ধ্বে এবং সর্বদা ঈশ্বরের দিকে ফিরে যেতে চায়। রুমির আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমি বলেন, তুমি শরীর নও, তুমি সেই আত্মা যে তার উৎসের সঙ্গে পুনর্মিলনের জন্য কাঁদে। শরীর মৃত, যদি তাতে রুহের প্রেম জাগে। রুহ হল সেই ঈশ্বর তরঙ্গ যা আমাদের ভিতরে চুপচাপ কথা বলে। যখন আমরা ন্যায়ের পথ থেকে সরে যাই, সে ব্যথা পায়। যখন আমরা প্রেম করি, সে দীপ্ত হয়। বর্তমান জীবনের উদাহরণ, ধরো তুমি একদিন কাউকে বিনা স্বার্থে সাহায্য করলে, কেউ দেখেনি, কেউ প্রশংসাও করেনি, তবুও তোমার ভিতরে এক অপার্থিব শান্তি এলো। এই যে নিস্তব্ধ আনন্দ, সেটাই রুহের হাসি। আবার ধরো তুমি কোনো ভুল করছো আর ভিতরে ভিতরে খোঁচা লাগছে, তুমি বোঝো এটা কেবল মন নয়, রুহ তোমাকে তোমার সত্য সত্তার দিকে ডাকছে। রুহের আকাঙ্ক্ষা রুমির ভাষায়, রুহ এসেছিল নিচে, মাটির ঘরে বন্দী হয়েছিল শরীরের দেওয়ালে, কিন্তু তার তৃষ্ণা আছে ফিরে যাওয়ার তার প্রিয়তমের কাছে। এই প্রিয়তম হলো ঈশ্বর, আর রুহের ধর্ম হলো প্রেম, পবিত্রতা ও মুক্তি। সংক্ষেপে, রুহ মানে আত্মার শুদ্ধ প্রকাশ, যা ঈশ্বরের প্রেম থেকে জন্ম নিয়ে আমাদের ভিতরে বাস করে। রুমির মতে আমরা যতই বাহ্যিক জগতে ডুবে থাকি না কেন, রুহ সবসময় একটি কথা বলে, তুমি এই নও, তুমি অনেক বড় কিছু, তুমি সেই অনন্ত দীপ্তি। রুমির দার্শনিক দৃষ্টিতে রুহ কি? রুহ বা আত্মা তা কোনো ধর্মীয় ধারণা নয়, বরং সত্য অস্তিত্বের মূল। রূমির চোখে রূহ মানে সেই জ্যোতি যা অন্ধকার দেহ ঘরের ভেতরে এক ঈশ্বরীয় শিখা হয়ে জ্বলে। রুমির দার্শনিক ব্যাখ্যা। রুমি বলেন, তোমার ভিতরে যে কাঁদে, হাসে, স্বপ্ন দেখে, সে কেউ না, সেই রূহ। শরীর একটি যন্ত্র, আর রূহ সেই সঙ্গীত যা জীবনকে অর্থ দেয়। রূহ কোনো উপাদান নয়, এটি সত্তার সূক্ষ্মতম ধ্বনি। এটি সৃষ্টি হয় না, ধ্বংস হয় না। এই রূহই ঈশ্বরের ছায়া, যার আত্মপ্রকাশ ঘটে মানব জীবনে। বর্তমান জীবনের দার্শনিক উদাহরণ। ধরো তুমি কোনো ভুল করেছ, প্রতারণা, হিংসা বা অহংকার। বাইরে কেউ জানে না, তবুও তোমার ভিতরে এক অস্বস্তি জন্ম নেয়। ওই যে বিবেকের চিৎকার, এটাই রুহের ভাষা। আবার ধরো তুমি হঠাৎ প্রকৃতির সামনে দাঁড়িয়ে এক গভীর নীরবতায় হারিয়ে গেছো। সময় থেমে গেল, মন খালি হয়ে গেল। এই চুপচাপ বিস্ময়, এই চেতন আলো, এটাই রুহের পরিচয়। রুমি আরও বলেন, রুহ নিজে কিছু নয়, সে কেবল ঈশ্বরের দিকেই ঝুঁকে থাকে। আর যখন মানুষ তাকে শোনে, তখন সে হয়ে ওঠে প্রেম, কবিতা, করুণা। সংক্ষেপে দার্শনিক দৃষ্টিতে রুহ জ্ঞান নয়, চেতনা। রুহ চিন্তা নয়, উপলব্ধি। রুহ প্রশ্ন নয়, নীরবতা। রুমির দর্শনে রুহ কোনো ধর্মীয় ধারণা নয়, এটি সেই সত্তা যে নিজের উৎসের খোঁজে সারা জীবন পথ খুঁজে ফেরে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।